আমার বিষয় হচ্ছে হিউম্যান ট্রাফিকিং। হিউম্যান ট্রাফিকিং বলতে মানব পাচার। মানব বলতে ছেলে মেয়ে সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু বর্তমানে এই যে পাচার বা হিউম্যান ট্রাফিকিং যেটাই বলো না কেন, সেটা কিন্তু ম্যাক্সিমামটা এই সোশ্যাল মিডিয়ার কারণেই ঘটছে। এখানে উপস্থিত ছেলে মেয়েদের সকলেই কম বেশি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক আছে। এখানে ফেসবুক কে কে ব্যবহার করে? ফেসবুক হাত তুলতে ভয় পাওয়ার কিছু নেই, সকলেই কম বেশি ফেসবুক ব্যবহার করে, তাদের আইডি আছে। এখন এই হিউম্যান ট্রাফিকিং এর যেটা সমস্যা সেটা হচ্ছে, আগে যখন আমাদের সময় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো মানুষের সাথে পরিচয় হওয়ার সুযোগ ছিল না, তখন কি হতো? তখন হতো পরিচয় করতে গেলে স্থানীয় এলাকার মাধ্যমে পরিচয় হতো। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাই, ছেলে মেয়ে সকলেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাই। কিন্তু এই ফ্রেন্ড রিকোয়েস্টে যারা ওপান্তে আছে তাদের ডিটেলস, মানে তার বাড়ি কোথায়, সে কি করে, তার সোশ্যাল স্ট্যাটাস বা তিনি কি, সে কোনো ক্রিমিনাল কিনা, কোনো কিছুই জানা যায় না। শুধুমাত্র শুধুমাত্র একটা ছবি আর একটা নামকে বেস করে সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব স্থাপন হচ্ছে। তার ফলে কি সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে যে সমস্যাটা দেখা দিচ্ছে, অনেক সময় সেই অ্যাকাউন্টটা ফেক হচ্ছে, সেই নামে দেখা গেল বাস্তবে কেউ নেই। আমি সুকান্ত হালদার, আমার নিজস্ব একটা অবয়ব আছে, কিন্তু আমি যদি কোনো ছবি ব্যবহার করি, অন্য নাম দিয়ে একটা ফেসবুকে অ্যাকাউন্ট খুলি, তাহলে কিন্তু আমার পরিচয় কেউ জানতেই পারবে না। সেখানের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে যেটা হচ্ছে, নাবালক নাবালিকা, এছাড়া অনেক সময় মহিলাদের বন্ধুত্ব স্থাপনের জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হচ্ছে। সেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রলোভন দেখানো হচ্ছে এবং তার সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করা হচ্ছে। এবং এখান থেকে অনেক সময় কিশোরী মেয়েরা, এমনকি অনেক গৃহবধূ এখান থেকে হয়তো হরিয়ানা, পাঞ্জাব, নেপাল পর্যন্ত চলে যাচ্ছে সেই ভালোবাসার টানে। কিন্তু দেখা যাচ্ছে সেটা একটা মরীচিকা। কারণ তারকেশ্বর থানায় কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। এক নাবালিকা, সতেরো বছরের মহিলা, তিনি একটা সোশ্যাল মিডিয়ায় একটি ছেলের সাথে পরিচয় হয়, তিনি বলেন তিনি ইঞ্জিনিয়ার, কিন্তু পরবর্তীকালে দেখা যায় তিনি সেই ছেলেটি তাকে নেপালে যেতে বলে। মেয়েটি এখান থেকে নেপাল যায়, যাওয়ার পরে দেখা যায় তিনি বিবাহিত এবং তিনি একটা দোকান চালান মাত্র। তাহলে এই হিউম্যান ট্রাফিকিং মানে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রলোভনে মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে নিয়ে যাওয়া, এটা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং। আমি এখানে উপস্থিত ছাত্রীদের বলছি, ছাত্রদেরও বলছি যে যারা এখানে উপস্থিত আছো তারা এই যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, তাতে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে অবশ্যই সেই ব্যক্তি, সেই মানুষটিকে যাচাই করে নেবে, কারণ এই মানুষগুলোর কোনো অস্তিত্ব কিন্তু নাও থাকতে পারে, কারণ সমস্ত বিষয়টাই সেখানে কাল্পনিক। যে ছবিটা দেওয়া হয়েছে, যে নামটা ব্যবহার করা হয়েছে, সবটাই কিন্তু ফেক হয়। আমাদের এই যে অবস্থা, অনেক সময় দেখা যায় চাকরি প্রলোভন দিয়ে দুশো লোককে নিয়ে যাওয়া হয়েছিল সৌদি আরবে, সেখানে দেখা গেল যে চাকরি বা যে স্যালারির কথা বলা হয়েছে সেরকম কোনো চাকরি সেখানে নেই। আঠেরো ঘন্টা করে একটা একটা লোককে খাটানো হয়েছে। ভারতীয়রা যে সেখানে ফিরে আসতে পারেনি দু বছর, কারণ তা এখানে চাকরির অভাবের জন্য একটা হিউজ অ্যামাউন্টের টাকা দিয়ে তারা চাকরির প্রলোভন দিয়ে নিয়ে গেছিল, দু বছর তারা ফিরে আসতে পারেনি। হিউম্যান ট্রাফিকিং হচ্ছে, আগে আমরা ছোটবেলায় বলতাম না যে রাস্তাঘাটে একা বেরোবে না, ছেলে ধরা নিয়ে চলে যাবে। হিউম্যান ট্রাফিকিং এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক অল্প বয়সী মহিলা এবং অনেক সাবালিকা মহিলাকেও বিভিন্নভাবে প্রলোভনে প্রলুব্ধ করে তাদের গৃহ থেকে নিয়ে যাওয়া হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। আমার বক্তব্য যে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করো তারা সতর্ক থাকো, তারা কখনো এমন কিছু করবে না যেটা তোমাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারে। এমন কোনো মানুষের ফাঁদে পড়বে না যাতে তোমার আগামী ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কারণ আমরা আগে কি হতো, কেউ পরিচিত হলে, বন্ধু বান্ধব হলে তাদের রাস্তাঘাটে দেখা হতো, গ্রামের বন্ধু, পাড়ার বন্ধু, স্কুলের বন্ধু, তাদেরকে তুমি চেনো, তাদের জানো। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে বন্ধুত্ব তোমরা স্থাপন করছো তার কিন্তু বাড়ি, ঠিকানা, সেই ব্যক্তিটা আসল কি নকল কিছু জানা যায় না। তাই জন্য সেখানে কিন্তু প্ররোচিত হয়ে যাওয়ার সম্ভাবনা বা তোমার সাথে প্রতারণা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর একটা জিনিস আমাদের অরূপবাবু যেটা বললেন যে চাইল্ড ম্যারেজ ব্যাপারটা, সেটার একটা কথা বলবো যে অনেক সময় দেখবে, আমাকে সেদিন একটা ছেলে এসে, আগের সপ্তাহের ঘটনা, একটা ছেলে এসে প্রশ্ন করলো যে দাদা আমি আপনার কাছে রেজিস্ট্রির জন্য এসেছিলাম, আপনি বললেন রেজিস্ট্রি হবে না, কিন্তু দেখুন আমি যাকে ভালোবাসি তার বাবা মা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে সেটা কি করে হচ্ছে? এটা এই জন্য আপনার তোমাদের সামনে বলছি যে আমার কাছে ছেলেটি এসেছিল, ছেলেটির যাকে ভালোবাসে তার বয়স সাড়ে সতেরো বছর। আমি বলেছিলাম রেজিস্ট্রি হবে না, আইনত তোমরা বিয়ে করতে পারো না। এই প্রেম ভালোবাসার বিষয়টা জানার পরে তার বাবা মা জোর করে মেয়েটিকে অন্যত্র বিবাহ দেওয়ার চেষ্টা করেছিল। তাহলে ছেলেটি আমার কাছে এসে কৈফিয়ত দাবি করেছিল যে আপনি তো বললেন বিয়ে দেওয়া যাবে না আঠারো বছরের নিচে, তাহলে তার বাবা মা কি করে দিচ্ছে? আমি বললাম বাবা এটা ইলিগাল, তুমি বিডিওকে জানাতে পারো, তুমি থানায় জানাতে পারো, বা তুমি প্রশাসনের দ্বারস্থ হতে পারো। আর তার থেকেও বড় কথা, তোমার যদি সেইগুলোতে ভয় লাগে তুমি বিহান শিশু কল্যাণ সমিতিতে জানাও। সেই ছেলেটি বিডিওকে জানিয়েছিল এবং তার ফল পেয়েছে। সে যাকে ভালোবাসতো তার বিবাহ এখন বন্ধ হয়েছে। ভবিষ্যতে তারা এক হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু এটুকু বলতে পারি জোর গলায় যে যদি আঠেরো বছরের নিচে কাউকে বিয়ে দিচ্ছে দেখছে তোমরা, সে যদি তোমার প্রেমিকা হতে পারে, তোমার বন্ধু হতে পারে, সেটা প্রতিবাদ করো, না হলে কিন্তু আগামী প্রজন্ম বা আগামী ভবিষ্যৎ অন্ধকার হবে। সমস্ত বিষয়টাই একে অপরের সাথে জড়িত। তাই বলছি ছাত্রছাত্রীদের কাছে আমাদের করজোড়ে নিবেদন যে সোশ্যাল মিডিয়ার প্রলোভনে পা না দিয়ে সোশ্যাল মিডিয়ার যে সচেতনতা শিবির আমরা করেছি, আইনি সচেতনতা শিবির, সেটা মাথায় রেখে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই সেটা ভাবনা চিন্তা করে নেবে। এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে ছাত্রছাত্রীদের আমার স্নেহ ও ভালোবাসা দিয়ে এবং এখানে উপস্থিত গুরুজনদের আমি শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সুকান্ত।